ক্লাসের ভিডিওগুলো আমি ইউটিউবে দিয়ে দিব, আপনারা ইউটিউব থেকে কালেক্ট করে নিন। আচ্ছা, এই ক্লাসের মধ্যে আমরা আরও দুইটা স্টেপ আলোচনা করব। এটা হচ্ছে স্টেপ থ্রি। স্টেপ থ্রিতে আছে হচ্ছে what is graphics design. হ্যাঁ, আচ্ছা, গ্রাফিক্স ডিজাইন বলতে কি বোঝায়, তাই না? টাইপোগ্রাফি, আইকনোগ্রাফি এবং ছবির সাহায্যে সুন্দর করে প্রেজেন্ট করার নামই হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। বুঝতে পারছেন? যে কোনো ভিজুয়াল প্রেজেন্টেশনই হচ্ছে গ্রাফিক্স ডিজাইন। এই যে আমি এইখানে যে ইমেজটা ক্রিয়েট করছি দেখেন, এখানে কি কি ইউজ করছি? টাইপোগ্রাফি। টাইপোগ্রাফি টাইপোগ্রাফি বলতে কি বোঝায়? এই যে টেক্সট, তাই না? এই যে টেক্সট, তাই না? এটাকে কি বলে? এই লেখাগুলোকে কি বলে? টেক্সট।
টেক্সট।
টাইফো, দেখেন এই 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 ভাষাগুলো কিন্তু আপনাকে আপনাদেরকে জানতে হবে। টেক্সট, টাইফো, টাইপোগ্রাফি, হ্যাঁ। দেন হচ্ছে দেখেন এই যে এখানে যে ব্যাকগ্রাউন্ডটা আছে করে একটা প্রেজেন্টেশন করছে আপনাদের সামনে, বুঝছেন? এটা হচ্ছে graphics design. Why why I should learn graphics design. আচ্ছা, গ্রাফিক্স ডিজাইন আমাদেরকে কেন কেন শেখা উচিত? আচ্ছা, বর্তমান পৃথিবীতে এমন কোনো জায়গা নাই যেখানে গ্রাফিক্স ডিজাইনের ইউজ হয় না, গ্রাফিক্স ইউজ হয় না। আপনি আপনার চারপাশে দেখেন তো, আপনি আপনার চারপাশে একটু ভালোভাবে খেয়াল করে দেখেন, আমরা যে চকলেট কিনি, আশেপাশে যে দোকানপাটগুলো আছে এগুলাতে যে প্রোডাক্টগুলা কেনা বেচা করেন আপনারা, হ্যাঁ, এই প্রোডাক্টের যে প্যাকেজগুলো আছে, এর মধ্যে যে লেখাগুলো আছে, এর মধ্যে যে লোগোগুলো আছে, স্টিকারগুলো আছে, আপনারা কি দেখেন ভালোভাবে? খেয়াল করছেন কখনো?
জি ভাই।
দেন হচ্ছে আমাদের দেখেন রাস্তাঘাটে যে ব্যানার, পোস্টার, দেন হচ্ছে leaflet, business card. Business card বলতে কি বোঝায়? ভিজিটিং কার্ড যেটাকে বলে আর কি। তাই এমন কোনো জায়গা আছে কি যেখানে গ্রাফিক্স ইউজ করা হয় না? এমন কোনো আপনি এমন কোনো জায়গা আপনি পাবেন না যেখানে হচ্ছে আপনি গ্রাফিক্সের ইউজ পাবেন না। এই যে আপনি ল্যাপটপ অথবা এই ইয়াটা আপনার অ্যান্ড্রয়েড ফোনটা ইউজ করতেছেন, এই অ্যান্ড্রয়েড ফোনের কথাই আমরা ধরি যে অ্যান্ড্রয়েড ফোনের প্রতিটা ফিচার আমাদের মতো গ্রাফিক্স ডিজাইনাররা ডিজাইন করছে। হ্যাঁ, কোনো একটা অ্যাপ ওপেন করার সাথে দেখেন অ্যাপের একটা আইকন আছে না? অ্যাপের তো আইকন আছে, তাই না? আপনি যখন অ্যান্ড্রয়েড ফোনের হোম স্ক্রিনে যাবেন, হোম স্ক্রিনে গেলেন গেলে দেখতে পারবেন যে আপনি যতগুলা সব কি বলে এটাকে অ্যাপ আপনি ওখানে ইনস্টল করছেন, সবগুলা তো একটা করে আইকন আছে, তাই না? বা লোগো আছে, তাই না?
হ্যাঁ ভাই, হ্যাঁ আইকন তো আছে।
এই লোগো আইকনগুলো তো আমরা আমরা ডিজাইন করছি। দেন দেখেন ওই ডিজাইনটা লোগো অথবা আইকনের উপর ক্লিক করার সাথে সাথে একটা ইন্টারফেস, আপনি ওই অ্যাপের ভিতরে প্রবেশ করতেছেন, তাই না?
এই প্রবেশ করার পরেই যে হোম পেজটা আপনার সামনে আছে সেটা আমরা ডিজাইন করছি। আচ্ছা, এই যে এইখানে আমার পেজটাতে দেখবেন, ঠিক আছে, মানে যত দিন যাচ্ছে গ্রাফিক্সের ডিমান্ড কিন্তু তত বাড়তেছে। কোথায় কাজ পাবো না পাবো এগুলা, এই জিনিসগুলা কিন্তু মাথায় রাখা যাবে না কখনো। দেখেন এই যে ডিজাইনটা করছিলাম, হ্যাঁ, এটা হচ্ছে একটা ওয়েবসাইট, হ্যাঁ, এই ওয়েবসাইট ডেভেলপমেন্টের কাজ চলছে কিন্তু, ঠিক আছে। যেখানে হচ্ছে আমি কিন্তু মেবি আপনাদের সঙ্গে শেয়ার করছিলাম এর আগে যে একটা ওয়েবসাইট আমি ডেভেলপ করতেছি, যেখানে হচ্ছে আপনারা আপনাদের ডিজাইনগুলোকে সেল করবেন। এই যে ওয়েবসাইটটা দেখেন, এই ওয়েবসাইটটা ডেভেলপ করার পূর্বে আমি কিন্তু একটা ডিজাইন এখানে করে ফেলছি। এখন এটা আমি আমার ডেভেলপারকে দিব, দেওয়ার পরে কি করবে ডেভেলপার, এটা আগে দেখবে ভালো করে, দেখার পরে এই অনুযায়ী সে ডিজাইনটা করে ফেলবে, বুঝতে পারছেন? আচ্ছা দেখেন, গ্রাফিক্স ডিজাইনের একদম প্রথম যে জিনিসটা আছে, branding and identity design. Brand মানে আপনার ওই যে তখন বললাম আপনাদেরকে, আপনার একটা নাম সিলেক্ট করছে, এই নামটাকে তো একটা লোগোতে পরিণত করতে হবে, তাই না? এটা হচ্ছে ব্র্যান্ডিং।
হ্যাঁ ভাই, আইডেন্টিটি দিতে হবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে পরি মানে আপনার পরিচিতি দিতে হবে। তো কি কি আছে দেখেন, লোগো ডিজাইন আছে, তারপরে হচ্ছে ব্র্যান্ড গাইডলাইন আছে। ব্র্যান্ড গাইডলাইনটা বলতে কি বোঝায়, মানে একটা ব্র্যান্ড হচ্ছে কিভাবে তৈরি করা হয়েছে, মানে ওই লোগোটা কিভাবে তৈরি করা হয়েছে, কি কি কালার ইউজ করা হয়েছে, তারপর হচ্ছে কোন ফন্টটা ইউজ করা হয়েছে, কোন ফন্টটা ইউজ করলে কি রকম লাগবে সেটা সেটা দেখাইতে হবে। মানে এরকম অনেক জিনিস এখানে ইনক্লুড থাকে। তারপরে দেখেন বিজনেস কার্ড, বিজনেস কার্ড মানে ওই ভিজিটিং কার্ড যেটাকে আমরা বলি। হ্যাঁ, আমরা লোকালি যে ভিজিটিং কার্ডগুলো দেখি এগুলো তো অনেক সিম্পল জিনিস, তাই না? অনেক সিম্পল। ক্লায়েন্ট, আপনি ইন্টারন্যাশনালি কোনো ক্লায়েন্টকে যদি এই ডিজাইনগুলো দেন আপনাকে খ্যাত বলবে, আপনি নিবে না, কোনো ডিজাইনে নেবে না। তারপর হচ্ছে দেখেন স্টেশনারি, স্টেশনারি বলতে কি বোঝায়, আপনি নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো আছে, ধরেন আপনি কোনো একটা অফিসে যে ফাইলের কাভারটা, কাভারটা হচ্ছে একটা স্টেশনারি পার্ট। তারপরে হচ্ছে আপনি যে নোটপ্যাড, নোটপ্যাড থাকে না, আপনি যখন কোনো একটা কোম্পানি চাকরি করবেন দেখবেন যে ওরা একটা প্যাড দেয়, তাই না? ওই প্যাডটা হচ্ছে আপনার স্টেশনারির মধ্যে পড়ে। এরকম অনেক অনেক জিনিস আছে, বুঝতে পারছেন? আপনি আপনার মাথা খারাপ হয়ে যাবে যে আপনি কল্পনা করতে পারবেন না যে ঠিক এই গ্রাফিক্সের সেকশনটা কত বিশাল। আচ্ছা, তারপরে দেখেন মার্কেটিং অ্যান্ড অ্যাডভার্টাইজিং, হ্যাঁ, অ্যাডভার্টাইজিং ডিজাইন, ওকে। এর মধ্যে আছে দেখেন প্রিন্ট অ্যান্ড অ্যাডভার্টাইজমেন্ট, না? আচ্ছা দেখেন, আমরা মূলত মানে যা কিছু দেখতে পাই আর কি আমাদের চোখের সামনে, যত কিছু প্রিন্ট রিলেটেড আছে, যে বইটা পড়ে এত বড় হয়েছি, এই বইয়ের যে কাভারটা আছে, বইয়ের যে পেজগুলো আছে, পেজগুলা মানে এক একটা পেজের ডিজাইন তো এক এক রকম হয়, অনেক সময় দেখা যায় যে এটা এরকম হয়, তাই না?
তারপরে নাম্বারিং করা হয়, লেআউট ডিজাইন করা হয়। বইয়ের একটা বই ডিজাইন করা কিন্তু এত ইজি ব্যাপার না। এই যে জিনিসগুলো আছে। তারপরে সে ফ্লায়ার, ব্রুসার। আচ্ছা, ফ্লায়ার ব্রুসার আমরা নর্মালি যেটাকে লিফলেট বলি, এক কথায় আমরা লোকালি যেটাকে লিফলেট বলি সেটা হচ্ছে ফ্লায়ার ব্রুসার বলে। তারপর পোস্টার। আচ্ছা, পোস্টার কিন্তু আবার অনেকগুলো ক্যাটাগরি আছে। তো ইভেন্ট পোস্টার, তারপর হচ্ছে movie poster, music poster, then এরকম আরও অনেক কিছু আছে। একটা ক্যাটাগরির আবার অনেকগুলো সাব ক্যাটাগরি আছে। দেন হচ্ছে দেখেন সোশ্যাল মিডিয়া গ্রাফিক্স। হ্যাঁ, এই পোস্টটা কিন্তু হচ্ছে তোমার এই সোশ্যাল মিডিয়া গ্রাফিক্সের আওতার মধ্যে পড়ে। আচ্ছা, দেন হচ্ছে দেখেন সোশ্যাল মিডিয়ার যে প্রোফাইলটা, প্রোফাইলের যে পিকটা, এই যে দেখেন এইখানে আমি আমার প্রোফাইল পিক কোনটা ইউজ করছি, এই যে এটা, এটা তো আমি নিজে করছি, তাই না? এটা তো আমি নিজে করছি। এখন ক্লায়েন্ট তো আর এগুলো করতে যাবে না, ক্লায়েন্ট কি এগুলো করতে যাবে? ক্লায়েন্ট কিন্তু এগুলো করতে যাবে না। দেখেন আমি এই যে দেন হচ্ছে এখানে আরো কিছু জিনিস আছে আমি দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এই যে এই যে এখানে যে ইলাস্ট্রেশনটা আছে দেখছেন, এটা পোর্ট্রেট ইলাস্ট্রেশন, এটা কিন্তু আমার ছবি, তাই না?
জি।
বোঝা যাচ্ছে তো? এটা কিন্তু আমার করা ডিজাইন, এটাকে বলে পোর্ট্রেট ইলাস্ট্রেশন। আচ্ছা, এরকম একটা পোর্ট্রেট ইলাস্ট্রেশন করতে হয়তো আপনার তিন থেকে চার ঘন্টা সময় লাগতে পারে। তো এটার জন্য আপনি পাঁচ ছয় হাজার টাকা পেমেন্ট পাবেন। এরকম সোশ্যাল মিডিয়ার যে প্রোফাইলটা আছে, এই প্রোফাইলটা ডিজাইন করতে হবে। দেন হচ্ছে কাভার, কাভার আপনার এই যে ধরেন একটা পেজ থাকলো, এই পেজের যে কাভারটা আছে, ঠিক আছে, এই কাভারটা ডিজাইন করা। দেন হচ্ছে ধরেন যে একটা ইউটিউব চ্যানেল যখন আপনি ক্রিয়েট করবেন, ইউটিউব চ্যানেলটার জন্য কি কি লাগবে আপনার? ইউটিউব চ্যানেলের জন্য একটা লোগো লাগবে, দেন হচ্ছে একটা ব্যানার লাগবে, তাই না? তারপর হচ্ছে আপনি যে ভিডিও আপলোড দেবেন, ভিডিওর জন্য একটা থাম্বনেল ডিজাইন করতে হবে। এরকম হাজার হাজার ইয়া আছে, ক্যাটাগরি আছে এই গ্রাফিক্স ডিজাইনের মধ্যে, আপনি কল্পনা করতে পারবেন না। দেন হচ্ছে বক্স প্যাকেজিং এর মধ্যে যদি আমরা আসি, এখানে যদি বক্স প্যাকেজিং সার্চ দিই, বক্স প্যাকেজিং ডিজাইন, এই একটা সিম্পল একটা চকলেটের প্যাকেট ডিজাইন করতে গেলেও ক্লায়েন্টকে তিরিশ চল্লিশ ডলার ব্যয় করতে হবে, বুঝতে পারছেন? পোর্টফোলিওটা একটু দেখাই, বিহ্যান্স। আমার স্টিল কিন্তু এইখানে অনেক কাজ আর কি এখানে আপলোড করা হয় না। দেখেন এটা তো আমি, এটা তো পোস্টার ডিজাইন করছি সেদিন মনে হয় আপনাদেরকে দেখাইছি এটা, তাই না?
জি।
আচ্ছা দেখেন এইখানে আরো কতগুলো ভেরিয়েশন আছে। এই যে এগুলো হচ্ছে ফ্লায়ার, ফ্লায়ার, হ্যাঁ, এই যে দেখেন এগুলো হচ্ছে ফ্লায়ার, এই যে এগুলা পোস্টার, এই যে এগুলা পোস্টার। তারপর হচ্ছে টি শার্ট। আচ্ছা টি শার্টের মধ্যে আবার অনেক কিছু আছে। দেখেন টি শার্টটা কীরকম ডিজাইন হবে, ধরেন টি শার্টের পুরা লেআউটটা, পুরা বডিটা কীরকম ডিজাইন হবে, ঠিক আছে, সেটাও কিন্তু করা করবো আমরা এখানে। দেন হচ্ছে টাইপোগ্রাফি, এই টাইপোগ্রাফি দিয়েও কিন্তু আপনি টি শার্ট ডিজাইন করতে পারবেন। এই টি শার্টের ডিজাইনের জন্য আবার আমরা বেশ কিছুদিন সময় নিয়ে এই টি শার্ট ডিজাইনটা শিখবো, ওকে? আর দেখেন এই যে এইখানে দেখেন একটা শার্ট ডিজাইন করছিলাম আমি আমার ক্লায়েন্টের জন্য।
বুঝতে পারছেন? আমি কিন্তু ক্লায়েন্টকে দেখেন এখানে খুব ভালোভাবে বোঝাই দিয়েছি। এটা হচ্ছে প্যাটার্ন, এই প্যাটার্নটা আমি ডিজাইন করছি। দেন দেখেন শার্টটা কী রকম হবে, ঠিক আছে, এই যে শার্টটা কী রকম হবে তাকে কিন্তু আমি লাইনের মাধ্যমে বোঝাই দিছি, কোথায় কোথায় সেলাই হবে, কোথায় কোথায় চেন হবে। এই যে এটা হচ্ছে চেন, তারপর সেলাই কোথায় কোথায় হবে, প্যাটার্নগুলো কী স্টাইলে বসবে, লোগো কোথায় কোথায় বসবে, আমি কিন্তু সব কিছু দেখাই দিছি, ঠিক আছে। তারপরে প্যান্ট, এই যে প্যান্টটা কোথায় কোথায় কি হবে না হবে সব কিছু কিন্তু আমি দেখাই দিছি, বুঝতে পারছেন? তারপরে স্টিকার ডিজাইন, ইনফোগ্রাফিক ডিজাইন, তারপরে হচ্ছে কার্ড, মানে আমরা যে কার্ডগুলো খেলি মূলত, তারপর হচ্ছে এই বোতল ডিজাইন, আমরা সচরাচর যে বোতলগুলো দেখি এগুলো তো কেউ না কেউ ডিজাইন করছে, তাই না? তারপরে দেখেন এই যে এখানে, এই যে এখানে একটা শার্ট আছে, হ্যাঁ, এই শার্টটা ডিজাইন করছি, দেখো দেখেন এটা কিন্তু আমার ডিজাইন করা, এই যে ডিজাইন এগুলা দেখেন রিয়েলিস্টিক ডিজাইন।
জি।
তারপরে এই যে আপনি এখানে যে সাবানটা দেখতে পাচ্ছেন, এই সাবানটাও কিন্তু আমার আমার করা ডিজাইন, বুঝতে পারছেন ব্যাপারটা? আচ্ছা, তারপর এই যে এখানে দেখেন কিছু স্টিকার আছে, এই যে এটা লোগো আছে, হ্যাঁ। তারপর হচ্ছে দেখেন ফ্রিজ, ফ্রিজের গায়ে যে স্টিকারগুলো থাকে মূলত দেখা যাচ্ছে, আমরা তো এগুলো শুধু দেখেই গেলাম, কখনো কি আমাদের মাথায় আসছে যে এটা কিভাবে কে করছে, কখনো কি আসছে? দেখেন এটার আমার এই যে পুরা ফ্রিজটা ডিজাইন করার আমার বাজেট ছিল হচ্ছে সত্তর ডলার, এই যে এটা মানে সাত হাজার, প্রায় সাত হাজার টাকা, বুঝতে পারছেন? তারপরে দেখেন এই যে লোগো, এই যে প্যাকেজিং, এটা হচ্ছে টি কোম্পানির প্যাকেজ, হ্যাঁ, এই যে দেখেন এটা হচ্ছে, এই এটার কথা বলতেছি লোগো। দেন হচ্ছে এই যে এখানে সিউলেট স্টাইল আর্ট, মানে কি নাই, আপনাকে এ টু জেড ডিজাইন করতে হবে, বুঝতে পারছেন? মূলত সব কিছুই আছে। সো এইখান থেকে আপনি একটা ক্লিয়ার ধারণা নিতে পারেন যে যত দিন যাচ্ছে গ্রাফিক্স ডিজাইনের চাহিদা তত বাড়তে থাকবে। আপনাদের মনে হয়তো এটা প্রশ্ন আসতেই পারে যে দেখেন এখন তো এখন তো অনেক অনেক এআই চলে আসছে, এআই এর মাধ্যমে আমরা ডিজাইনগুলো করে নিতে পারবো, কিংবা কোনো একজন ক্লায়েন্ট এআই এর মাধ্যমে ডিজাইনটা করে নিতে পারবো। দেখেন অনেক অনেক ক্লায়েন্ট আছে আমার আমার কাছে এসে কাজ করে নিয়েছে, যারা ওই ডিজাইনটা প্রথমে হচ্ছে এআইতে করছে, করার পরে আমার কাছে আসছে যে এটা আপনি ক্লিয়ার করে দেন, কারণ এআই কখনোই আপনাকে কোনো পারফেক্ট জিনিস দিতে পারবে না।
ভাই ট্যাটু ওটা, কিন্তু উপরে এটা কি ভাই, ইসরায়েলের পতাকা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ট্যাটু ট্যাটু হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আমার ইসরায়েলের একটা ক্লায়েন্ট ছিল, তার ডিজাইন করা আর কি এটা। তারপর হচ্ছে ক্যারেক্টার ডিজাইন, দেখেন ক্যারেক্টার ডিজাইন, এই যে এখানে আপনি দেখতে পাচ্ছেন থ্রি ডি ক্যারেক্টার। তারপরে এখানে দেখেন এই যে ক্যানের বোতল, দেখছেন ক্যানের বোতল ডিজাইন করছি আমি। তারপর এই যে এখানে দেখেন ক্যানের বোতল, তারপরে এখানে এই যে মুভি পোস্টার, অর্থাৎ যে সিরিয়ালগুলো হয় না মূলত ওই সিরিয়ালের পোস্টার কিন্তু এই যে ডিজাইন করছি আমি।
তারপরে বাটন ডিজাইন করা, তার স্টিকার, এরকম স্টিকার ডিজাইন করা, এই যে ক্যাপ দেখছেন ব্যাপারটা, এটার কিন্তু ভিডিওটা আমার ইয়াতে দেয়া আছে। আমি যখন ক্লায়েন্ট ক্লায়েন্টের ক্লায়েন্টকে আমি অনলাইনে নিয়ে তাকে এই ডিজাইনটা করে দিয়েছিলাম, এই যে এটা, বুঝতে পারছেন? এই যে স্টিকারগুলো দেখেন কত প্রকার ডিজাইন আছে। তারপরে সে ওই যে আমরা যে শপিং ব্যাগটা ইউজ করি, দেখেন আপনি আসলে কোথায় ডিজাইনটা ইউজ করবেন না ভাই, মানে এমন কোনো জায়গা পাবেন না যেখানে আপনি এই আপনাকে এই ডিজাইন ইউজ করতে না হয়। দেখেন এই যে শপিং ব্যাগ, শপিং ব্যাগের উপরে যে জায়গাটা যেটা শক্ত থাকে আর কি, উপরে যেটা আমরা ধরে থাকি হ্যান্ডেল, এই এটা তো কিন্তু একটু শক্ত করতে হয়, তাই না? এই শক্ত করার জন্য কিন্তু এরকম কার্ড ইউজ করতে হয়, হ্যাঁ এরকম কার্ড ইউজ করতে হয় কিন্তু।
সপ্তাহ।
দেখেন ওটাও ওটাও আমাদেরকে ডিজাইন করতে হয়। আপনার আপনি জাস্ট কল্পনা করতে পারবেন না মানে কি পরিমাণে এলিমেন্ট আছে যেটা আপনাকে ডিজাইন করতে হবে। দেন আমরা নেক্সট স্টেপে চলে যাব। নেক্সট স্টেপ কোনটা আসতেছে? আচ্ছা, how much I can earn. আচ্ছা, এগুলা নিয়ে কিন্তু আমি আলোচনা করছি ফার্স্ট ক্লাসে, মানে কি পরিমাণ টাকা আপনি আর্ন করতে পারবেন এই গ্রাফিক্স ডিজাইন করে। তারপরে which software I use, আচ্ছা কোন সফটওয়্যারটা আমরা ইউজ করব এই গ্রাফিক্স ডিজাইনের জন্য। আচ্ছা, গ্রাফিক্স ডিজাইনের জন্য অনেকগুলা সফটওয়্যার আছে। সবচেয়ে পপুলার সফটওয়্যার হচ্ছে Adobe Creative Suite. Adobe Creative সুইটের মধ্যে আবার অনেকগুলো সফটওয়্যার আছে। এর মধ্যে হচ্ছে আমরা সবচেয়ে জনপ্রিয় সবচেয়ে জনপ্রিয় হচ্ছে ফটোশপ এবং ইলাস্ট্রেটর। ওকে, আমরা ফটোশপ ইলাস্ট্রেটর দুটোর নাম শুনছি তো সবাই, না?
জি ভাই।
আচ্ছা ঠিক আছে, এখন আমরা এই ফটোশপ ইলাস্ট্রেটর নিয়ে আলোচনা করব তাহলে। আচ্ছা, তার আগে দেখি আরও কিছু আছে কিনা এখানে। আচ্ছা, what I have to design. আচ্ছা, what I have to, আমাদের কি কি ডিজাইন করতে হবে সেগুলো তো আমরা দেখলামই, তাই না? Make a strong plan.
G.
আচ্ছা, আমরা প্ল্যানটাও কিন্তু করে নিব, এটা কিন্তু নিজেরাই করে নিব, বুঝতে পারছেন? আমি আপনাদের জন্য মূলত প্রায় পুরা ফরম্যাটটাই রেডি করে রাখছি, এখন শুধু দরকার আপনাদের সহযোগিতা, ঠিক আছে? যদি আপনারা সাকসেস হতে চান তাহলে আমার কথা মতো চলতে হবে, তাহলে ইনশাল্লাহ কিছু না কিছু করা যেতে পারে।
ইনশাআল্লাহ ভাই।
আমি আপনাদের জন্য একটা সোশ্যাল মিডিয়া বানাচ্ছি, দেন হচ্ছে একটা প্ল্যাটফর্ম আমি রেডি করছি, দেন হচ্ছে আরও কিছু জিনিস আমি রান করতেছি খুব দ্রুত। একলা মানুষ তো, আমার কিছু বড় প্রজেক্ট চলছে, যার কারণে আমি আসলে সময় পাচ্ছি না ওদিকে, না হলে হয়তো আমার এতদিনে ওটা করা হয়ে যেত, বাট আমি চেষ্টা করবো এই মাসে সবগুলো কমপ্লিট করার জন্য। আচ্ছা, ফটোশপ এবং ইলাস্ট্রেটর। আচ্ছা, এই ক্লাসের সময়টা মনে হয় শেষ হয়ে গেছে। আমরা একটা কাজ করি, আমরা এই ক্লাস থেকে লিভ নিয়ে আরেকটা ক্লাসে জয়েন করি। ওকে, আমরা আর একটা লিঙ্ক দিয়ে দিই, গ্রুপে একটু চোখ রাখেন, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি।